আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ এই অধ্যায়ের অনুশীলনী 4.1 এর আজকের ক্লাসে আমরা 13 থেকে 24 পর্যন্ত সমাধান করব। এর আগের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 1 থেকে 12 পর্যন্ত সমাধান করেছিলাম। ভিডিওটি না দেখে থাকলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 13 নম্বরটি দেখব। 13 নম্বরটি বলা হয়েছে যে দেখো প্রথম রাশিটি হচ্ছে 2a - 3b আর দ্বিতীয় রাশিটি হচ্ছে 3a + 2b, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা গুণ করব। সেক্ষেত্রে আমরা প্রথম রাশিটি এটা আবার অন্য নিয়মে করতে হবে। আমরা প্রথম রাশিটি বসে নিব উপরে আর দ্বিতীয় রাশিটি আমরা নিচে বসিয়ে নিব। এখন আমরা প্রত্যেক পদ দ্বারা গুণ করব, অর্থাৎ প্রথম এই যে নিচের যে রাশিটি দেওয়া আছে নিচের রাশির প্রথম পদ হচ্ছে 3a, এই 3a দ্বারা আমরা প্রথমে 2a কে গুণ করব, তারপরে আমরা 3b কে গুণ করব। আবার এরপরের যে 2b পদ দেওয়া আছে এই 2b পদ দ্বারা আমরা প্রথমে 2a কে গুণ করব, তারপরে আবার 3b কে গুণ করে আমরা নিচে বসাবো। আর বসানোর ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদগুলো বসাতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা শুরু করা যাক। প্রথমে প্রথম রাশিটি বসে নিবা, তারপরে দ্বিতীয় রাশিটি বসে নিবা। তারপরে দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে 3a, 3a দ্বারা আমরা প্রথমে এই বাম দিক থেকে গুণ করব। 3a দ্বারা 2a কে গুণ করলেই হবে 6a, a দ্বারা গুণ করলে অর্থাৎ এর উপরে পাওয়ার 1 আছে, এর উপরে পাওয়ার 1 আছে, অর্থাৎ a square, অর্থাৎ 6a square. তারপরে আবার যখন আমরা 3a দ্বারা 3b কে গুণ করব, এখানে এই 3b আগে মাইনাস দেওয়া আছে আর 3 এর আগে প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, আমরা মাইনাস চিহ্ন দিয়েছি। আর 3a দ্বারা 3b কে গুণ করলে 3 3 9, 9ab, অর্থাৎ 9ab। তারপরে আমরা এই নিচের যে রাশিটি 2b দ্বারা আবার আমরা এই বাম দিক থেকে সবটাকে গুণ করব। 2b দ্বারা যদি আমরা 2a কে গুণ করি তাহলে 4ab হবে। এক্ষেত্রে আমরা এখানে বসাতে পারবো না, কারণ আমরা সদৃশ্য পদ হচ্ছে এখানে ab, ab নিচে আমরা এই 4ab বসাতে হবে, প্লাসে প্লাসে প্লাস প্লাস 4ab বসাবো, ঠিক আছে। সামনে প্লাস দিতে হয়নি, যেন আমরা প্লাস দিইনি, 4ab বসাবো। তারপরে 2b দ্বারা আবার 3b কে গুণ করব। এক্ষেত্রে এই প্লাস আর এই মাইনাসে গুণ করবে, প্লাসে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 6b square হবে। যেহেতু এখানে বি স্কোয়ার নেই, আমরা একটু সরাই এদিকে মাইনাস দিয়ে 6b square লিখলাম, ঠিক আছে। এখন আমরা এই যোগ করব, সেক্ষেত্রে আমরা 6a square নিচে টান দিয়ে 6a square বসাবো, মাইনাসে এখান দেখো মাইনাসের 9টা ab আছে আর নিচে প্লাসের 4টা ab আছে, যেহেতু বিপরীত তাহলে আমরা মাইনাসের 9টা ab থেকে প্লাসের 4টা ab বাদ দিলে থাকবে মাইনাসের 5টা ab, ঠিক আছে। আর এখানে যেহেতু উপরে কোনো সংখ্যা নেই তাহলে মাইনাসের মাইনাস বসে 6b square, অর্থাৎ নির্ণয় গুণফল হলো 6a square minus 5ab minus 6b square.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 14 নম্বর অঙ্কটি দেখো, প্রথম রাশির দেওয়া আছে এ প্লাস বি, দ্বিতীয় রাশির দেওয়া আছে এ মাইনাস বি। আমরা এ মাইনাস বি দ্বারা এ প্লাস বি কে গুণ করব। সেক্ষেত্রে প্রথমে আমরা এ প্লাস বি বসে নিব, তারপরে এ মাইনাস বি বসে নিব। এখন নিচে যে রাশিটির প্রথম পদ হচ্ছে এ, এ দ্বারা আমরা এ প্লাস বি কে গুণ করব। বাম দিক থেকে এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, প্লাসে প্লাস বসাবো, অর্থাৎ এই এর আগে প্লাস আছে, প্লাস প্লাসে গুণ করলে প্লাস হবে, এ দ্বারা বি কে গুণ করলে হবে এ বি। আবার নিচের রাশিটির দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস বি, মাইনাস বি দ্বারা আমরা যদি এ কে গুণ দিই মাইনাস এ বি হবে, আমরা মাইনাস এ বি নিচে বসাবো, অর্থাৎ এ বি নিচে বসাবো। তারপরে মাইনাস বি দ্বারা যদি প্লাস বি কে গুণ করি, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস বি এর বি এ গুণ করলে বি স্কোয়ার, অর্থাৎ মাইনাস বি স্কোয়ার। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে তোমাদেরকে দেখা দিচ্ছি যে আমরা যদি এর এ স্কোয়ার বসাবো, এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার বসাবো, ঠিক আছে। এই টু নিচে টু দাগ পড়ে গেছে, এটা অবশ্যই তোমরা দাগটা দিবে না, এটা মিস্টেক ভুল হয়ে গেছে। আর আমরা যদি এই যে প্লাসের এবি থেকে মাইনাসের এবি বাদ দিই তাহলে জিরো হবে, জিরোটা এখানে দেবো না, মাইনাসের মাইনাস বি স্কোয়ার, যেহেতু এখানে উপরে নিচে কিছু, নিচে আর উপরে কিছু নেই, তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ নির্ণয় গুণফলটা হবে A square minus B square. 15 নম্বরটি প্রথম রাশির দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এক্ষেত্রে আমরা প্রথম রাশিটি উপরে বসাবো, দ্বিতীয় রাশিটি নিচে বসাবো। এই যে নিচের রাশিটির প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে এক্স পাওয়ার ফোর, আর প্লাস এই প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হবে, এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে হবে কি এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপরে আমরা মাইনাস ওয়ান দ্বারা আবার উপরের রাশিটাকে গুণ করব। মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে মাইনাস প্লাস, এটা মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস বসবে, তারপরে এক্স স্কোয়ার, ঠিক আছে। আবার মাইনাস ওয়ান দ্বারা যদি প্লাস ওয়ানকে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন আমরা যোগ করব, এক্স পাওয়ার ফোর বসাবো, এই যে প্লাসের এক্স স্কোয়ার আর মাইনাসের এক্স স্কোয়ার কাটা যাবে, প্লাসে মাইনাস মাইনাস অর্থাৎ শূন্য জিরো হবে, আমরা এখানে জিরো দেবো না, আর মাইনাসের ওয়ান এখানে বসিয়ে দেবো, যেটা উপরে কিচ্ছু নয় তাহলে আমরা মাইনাসের ওয়ান বসিয়ে দেবো। নির্ণয় গুণফলটা হবে এক্স পাওয়ার ফোর মাইনাস ওয়ান। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 16 নম্বরে প্রথম রাশি দেওয়া আছে A square plus B square, দ্বিতীয় রাশি দেওয়া আছে এ প্লাস বি। এক্ষেত্রে আমরা প্রথম রাশিটি বসাবো উপরে, দ্বিতীয় রাশিটি আমরা নিচে বসাবো। দ্বিতীয় রাশির যে তোমার প্রথম পদ হচ্ছে এ, এ দ্বারা আমরা বাম পাশ থেকে গুণ করব উপরের রাশিটাকে, ঠিক আছে। এ দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করা হয় তাহলে এ কিউব হবে, আর আবার এর আগে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস, এ দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করা হয় এ বি স্কোয়ার হবে, ঠিক আছে। তারপরে এখন আমরা বি দ্বারা গুণ করব, দ্বিতীয় পদ বি, অর্থাৎ নিচের রাশিটির দ্বিতীয় পদটা হচ্ছে বি, বি দ্বারা যদি আমরা এ স্কোয়ারকে গুণ করি B square, A square B হবে। এক্ষেত্রে এখানে কিন্তু এ স্কোয়ার বি নাই, তাহলে এটাকে সরাইয়া তুমি নিচে নিচে লিখবা, কিন্তু সরাই এদিকে লিখবা, ঠিক আছে।
এ স্কোয়ার বি, আমরা এ স্কোয়ার বি লিখলাম। আবার বি দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করি তাহলে বি কিউব হবে, বি কিউব হবে। কিন্তু এখানে প্রথম রাশির মধ্যে বি কিউব নেই, এই জন্য আমরা সরাই নিচে লিখবো, নিচে উপর সরাই এইদিকে লিখলাম বি কিউব, ঠিক আছে? অর্থাৎ তোমরা সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদগুলো লিখবা, ঠিক আছে? না থাকলে এই ডান দিকে সরাই সরাই লিখবা, ঠিক আছে? তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যোগ করবো, এ কিউব বসাইলাম আর এখানে এ বি স্কোয়ার বসাইলাম প্লাস চিহ্ন দিয়ে, তারপরে এখানে এটাকে প্লাস আছে, প্লাস এ স্কোয়ার বি বসাইলাম, প্লাস দিয়ে বি কিউব বসাইলাম। নির্ণয় গুণফল হলো A cube plus A B square plus A square B plus B cube. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 17 নম্বর অঙ্কটি, প্রথম রাশি দেওয়া আছে A square minus A B plus B square, দ্বিতীয় রাশি দেওয়া আছে এ প্লাস বি। আমরা প্রথম রাশিটি বসে নিব উপরে আর দ্বিতীয় রাশিটি আমরা নিচে বসে নিব, ঠিক আছে? এখন আমরা দ্বিতীয় রাশির যে প্রথম পদ এ দেওয়া আছে, এ দ্বারা আমরা উপরের প্রথম রাশিটির এই বাম দিক থেকে সবগুলি গুণ করব। এ দ্বারা যদি আমরা এ স্কোয়ারকে গুণ করি তাহলে এ কিউব হবে, ঠিক আছে? এর আগে প্লাস দেওয়া আছে আর এ বির আগে মাইনাস দেওয়া আছে, এ মাইনাস আর প্লাসে গুণ করলে মাইনাস হবে, আমরা মাইনাস বসাবো। তারপরে আমরা এ দ্বারা এ বি কে গুণ করলে এ স্কোয়ার বি হবে, ঠিক আছে? তারপরে আবার এর আগে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাসে গুণ করলে প্লাস হবে। এ দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করি তাহলে এ বি স্কোয়ার হবে, ঠিক আছে? এখন আমরা অর্থাৎ নিচের প্রথম পদ দ্বারা আমরা সবগুলিকে গুণ করলাম। এখন দ্বিতীয় পদ হচ্ছে প্লাস বি, এই প্লাস বি দ্বারা আমরা এই সবগুলিকে গুণ করব। বি দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি এ স্কোয়ার বি হবে। দেখো এখানে প্রথম রাশি এই যে এখানে এ স্কোয়ার বি আছে, তাহলে আমরা এই নিচে এ স্কোয়ার বি নিচে এ স্কোয়ার বি লিখলাম, ঠিক আছে? তারপরে আমরা আবার এইটাকে এ বি কে গুণ করব, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস এ বি স্কোয়ার, এই দেখো মাইনাস এ বি স্কোয়ার উপরে দেওয়া আছে, তারপরে আমরা নিচে বরাবর A minus A B square লিখলাম। তারপরে বি দ্বারা যদি বি কে গুণ করি তাহলে বি কিউব হবে, অর্থাৎ বি দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করি বি কিউব হবে, আর প্লাসে প্লাসে প্লাস, যেহেতু এখানে উপরে বি কিউব নেই আমরা একটু সরাই এদিকে লিখবো, ঠিক আছে? এই যে B cube plus B cube লিখলাম, ঠিক আছে? এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এগুলো যোগ করবো, এ কিউব বসাবো, এখানে মাইনাসের এ স্কোয়ার বি একটা আর প্লাসে এ স্কোয়ার বি একটা, অর্থাৎ প্লাসে মাইনাসে কাটা যাবে। এখানে প্লাসের এ বি স্কোয়ার একটা, মাইনাসের এ বি স্কোয়ার একটা, তাই প্লাসে মাইনাসে কাটা যাবে, এখানে প্লাসে বি কিউব বসে যাবে। নির্ণয় গুণফলটা হবে A cube plus B cube. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 18 নম্বর দেওয়া আছে, প্রথম যে রাশিটি দেওয়া আছে S X square plus 2 X Y plus Y square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই। আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। ঠিক একই ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যেহেতু এই দ্বিতীয় রাশিটি প্রথম রাশিটি প্রথম লিখে নিলাম, দ্বিতীয় রাশিটি নিচে লিখে নিলাম। দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এক্স, এক্স দ্বারা আমরা এই প্রথম রাশির বাম দিক থেকে সবগুলিকে গুণ করব। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স কিউব, ঠিক আছে? অর্থাৎ গুণ করার ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে পাওয়ারে পাওয়ারে যোগ করা, ঠিক আছে?
আর এক্স দ্বারা আর প্লাসে প্লাসে প্লাস, এই যে এটাকে প্লাস এটাকে প্লাস, প্লাস প্লাসে গুণ করলে হবে প্লাস, এক্স দ্বারা টু এক্স ওয়াইকে গুণ করলে হবে টু এক্স স্কোয়ার ওয়াই, অর্থাৎ এক্স এক্সকে গুণ করলে হয় x square, two x square y। তারপরে এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস, প্লাসে প্লাসে plus, plus x y square, plus x y square বসাইলাম, ঠিক আছে। এখন আমরা এই ওয়াই দ্বারা আবার সবগুলোকে গুণ করব। ওয়াই দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই হবে। এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই আছে, ঠিক আছে, এক্স স্কোয়ার ওয়াই এর নিচে আমরা এক্স স্কোয়ার ওয়াই বসাবো। তারপরে ওয়াই দ্বারা যদি টু এক্স ওয়াইকে গুণ করি তাহলে টু এক্স ওয়াই স্কোয়ার, এই দেখো এক্স ওয়াই স্কোয়ার আছে এখানে, তাহলে আমরা এর নিচে টু এক্স ওয়াই স্কোয়ার বসাবো, ঠিক আছে। তারপরে ওয়াই দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি, যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে কোনো মাইনাস নাই, তোমাদেরকে কিন্তু প্লাস মাইনাসের কথা বলা হচ্ছে না, শুধু সবগুলো প্লাস চিহ্ন দিয়ে বসে নিবা, যেহেতু কোনো রাশির মধ্যে কোনো মাইনাস নাই, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের আর মাইনাসের কথা বারবার বলতেছি না। তাহলে ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে কিন্তু ওয়াই ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই কিউব হবে, এখানে প্লাসের চিহ্ন দিয়ে ওয়াই কিউব বসিয়ে নিবা, ঠিক আছে। এখন আমরা কি করব, যেহেতু এখানে মাইনাস নাই সবগুলো আমরা যোগই করতে হবে, ওয়াই কিউব বসাবো। আর এখানে দেখো x two x square ও ওয়াই, এক্স স্কোয়ার ওয়াই দুইটা, নিচে একটা তিনটা, মোট এক্স স্কোয়ার ওয়াই হবে তিনটা। তাহলে উপরে একটা এক্স ওয়াই স্কোয়ার, নিচে এক্স ওয়াই স্কোয়ার দুইটা, দুইটার একটা তিনটা, অর্থাৎ প্লাস চিহ্ন দিয়ে তিনটা এক্স ওয়াই স্কোয়ার বসাইবা, আর প্লাসের প্লাস দিয়ে ওয়াই কিউব বসাইবা। নির্ণয় গুণফল হলো x cube plus x plus three x square y plus three x y square plus y cube. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 19 নম্বরে প্রথম রাশিটি দেওয়া আছে x square minus two x y plus y square, আর দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এক্ষেত্রে এখানে মাইনাস আছে, আমাদেরকে একটু সতর্ক থেকে গুণটা করতে হবে। প্রথম রাশিটি উপরে বসে নিবা, দ্বিতীয় রাশিটি নিচে বসে নিবা। প্রথম রাশির পদ, প্রথম পদ হলো এক্স, সরি দ্বিতীয় রাশির প্রথম পদ হলো এক্স, এক্স দ্বারা সবগুলিকে গুণ করবা। এক্স দ্বারা আমরা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে এক্স কিউব, প্লাসে মাইনাসে মাইনাস বসাবো। এক্স দ্বারা টু এক্স ওয়াইকে গুণ করলে হবে টু এক্স স্কোয়ার ওয়াই, আবার এই প্লাসে প্লাসে প্লাস বসাবো। এক্স দ্বারা এক্স ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা মাইনাস ওয়াই দ্বারা সবগুলোকে গুণ করব বাম পাশ থেকে। মাইনাস ওয়াই দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করা হয় মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই যে উপরে এখানে আছে আমরা এ বরাবর নিচে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই বসাবো, ঠিক আছে। মাইনাস, এটা দাগটা লাগেনি, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আমরা কি বসাবো। তারপরে মাইনাস ওয়াই দ্বারা যদি মাইনাস টু এক্স ওয়াইকে গুণ করে মাইনাস মাইনাসে প্লাস টু এক্স ওয়াই square হবে, তাহলে এক্স ওয়াই স্কোয়ার এই যে এই সদৃশ্য পদের নিচে, এই যে এই সদৃশ্য পদের নিচে টু এক্স ওয়াই স্কোয়ার বসাবো, মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, প্লাস 2 এক্স ওয়াই স্কোয়ার বসাবো, ঠিক আছে। আবার মাইনাস ওয়াই দ্বারা যদি মাইনাস ওয়াই দ্বারা যদি প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই কিউব হবে, মাইনাস ওয়াই কিউব বসাইলাম। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা মুছে নিচ্ছি, যোগ করব, সেক্ষেত্রে ওয়াই কিউব এক্স কিউব বসাইলাম। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক্স স্কোয়ার ওয়াই দুইটা মাইনাসের, আবার নিচে এক্স স্কোয়ার ওয়াই একটা, ঠিক আছে, দুইটার একটা যোগ করলে হবে তিনটা, দুটোটা যেহেতু মাইনাস তাহলে আমরা মাইনাস তিনটা এক্স স্কোয়ার ওয়াই বসাবো। উপরে প্লাসের x square x y square একটা, নিচে এক্স ওয়াই স্কোয়ার দুইটা, দুইটার একটা তিনটা, প্লাসের তিনটা এক্স ওয়াই স্কোয়ার, মাইনাসে মাইনাস ওয়াই কিউব বসাবো। নির্ণয় গুণফল হলো এটা x cube minus 3 x square y plus 3 x y square minus y cube. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 20 নম্বরে দেওয়া আছে x square plus 2 x minus 3, আর দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে এক্স প্লাস 3। প্রথম রাশিটি বসে নিব, দ্বিতীয় রাশি বসে নিব। এখন দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এক্স, এক্স দ্বারা আমরা এই উপরের রাশিটাকে বাম পাশ থেকে গুণ করব। এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করা হয় এক্স কিউব হবে, প্লাসের প্লাস, ঠিক আছে। এক্স দ্বারা 2 এক্স কে গুণ করলে হবে 2 এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস বসাবো। এক্স দ্বারা 3 কে গুণ করলে হবে 3 এক্স। এখন প্লাস 3 দ্বারা আবার গুণ করবো, প্লাস 3 দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করা হয় 3 এক্স স্কোয়ার, এই যে 3 এক্স স্কোয়ার আমরা নিচে বসাবো, এটা নিচে। তারপরে আমরা 3 দ্বারা যদি প্লাস 3 দ্বারা যদি 2 প্লাস 2 এক্স গুণ করা হয় 6 এক্স হবে, আমরা এই 3 এক্স এর নিচে 6 এক্স বসাবো প্লাস দিয়ে। 3 দ্বারা 3 কে গুণ করলে 9 হবে, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 9 হবে, মাইনাস 9 বসালাম। এখন আমরা যোগ করব, এই এক্স কিউব বসাবো, আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার তিনটা দুইটা হচ্ছে পাঁচটা, পাঁচটা প্লাসের পাঁচটা এক্স স্কোয়ার বসাবো। এখানে মাইনাসের তিনটা এক্স আর নিচে প্লাসের ছয়টা এক্স, তাহলে প্লাসের ছয়টা এক্স থেকে মাইনাসের তিনটা এক্স বাদ দিলে হবে প্লাসের তিনটা এক্স মাইনাসের 9। নির্ণয় গুণফল হলো x cube plus 5 x square plus 3 x minus 9। 21 নম্বরটা যে দেওয়া আছে x square plus a b plus b square, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে যে b square minus a b plus a square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করব। প্রথম রাশিটি বসে নিব উপরে, দ্বিতীয় রাশিটি নিচে বসে নিব। একটু সতর্ক হও, এই অঙ্কটা একটু ডিফারেন্ট, কারণ এখানে তিনটা দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা প্রথমেই দ্বিতীয় রাশির প্রথম পদ যে বি স্কোয়ার, বি স্কোয়ার দ্বারা আমরা সবগুলোকে গুণ করব, ঠিক আছে। বি স্কোয়ার দ্বারা আমরা সবগুলোকে গুণ করলে প্রথমে আমরা বাম পাশ থেকে গুণ করব। বি স্কোয়ার দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে। আবার বি স্কোয়ার দ্বারা যদি আমরা এ বি কে গুণ করি প্লাসে প্লাসে প্লাস বসাবো, অর্থাৎ এর আগে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হবে, এ বি কিউব হবে, ঠিক আছে। বি স্কোয়ার দ্বারা এ বি কে গুণ করলে এ বি কিউব হবে। তারপরে আমরা আবার বি প্লাসে প্লাসে প্লাস বসাবো, বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে পাওয়ার পরে যোগ করলে অর্থাৎ বি পাওয়ার 4 হবে। এখন আমরা মাইনাস এ বি দ্বারা আবার সবগুলোকে গুণ করব, ঠিক আছে।
এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাইনাস এ বি দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করা হয় তাহলে মাইনাস প্লাস মাইনাসে minus minus a cube b, তাহলে মাইনাস এ কিউব বি এখানে নাই, ঠিক আছে? এজন্য আমরা নিচে সরাই এখানে লিখবো মাইনাস এ কিউব বি, ঠিক আছে? তারপরে মাইনাস এ বি দ্বারা যদি প্লাস এ বি কে গুণ করা হয় তাহলে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে minus a square b square, ঠিক আছে? তাহলে a minus a square b square আমরা এই যে প্রথম যে বসাইছিলাম এ স্কোয়ার বি স্কোয়ার, এর নিচে আমরা মাইনাস চিহ্ন দিয়ে এ স্কোয়ার বি স্কোয়ার বসাবো, এ স্কোয়ার বি স্কোয়ার বসাবো। তারপরে মাইনাস এ বি দ্বারা যদি প্লাস বি স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে minus minus a b cube, এই যে এ বি বি কিউব আছে মাইনাস আমরা এ বি কিউব বসাইলাম, ঠিক আছে? এখন আমরা প্লাস এ স্কোয়ার দ্বারা আবার সবগুলোকে গুণ করব। প্লাস এ স্কোয়ার দ্বারা যদি আমরা এ স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাস এ পাওয়ার 4 হবে, যেহেতু এই উপরে দুইটা রাশির মধ্যে কোনো প্লাস এ পাওয়ার 4 নেই, তাহলে আমরা এখানে প্লাস এ পাওয়ার নিচে আমরা এই পাশে করে লিখবো, সবার শেষে লিখবো প্লাস এ পাওয়ার 4, ঠিক আছে? তারপরে এ স্কোয়ার দ্বারা যদি আমরা প্লাস প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার দ্বারা যদি এ বি কে গুণ করি তাহলে এ কিউব বি হবে, এই যে এখানে এ কিউব বিও আছে, এ কিউব বি, এই যে এ কিউব বি আছে, দ্বিতীয় লাইনের মধ্যে এ কিউব বি আমরা বসালাম, ঠিক আছে? এ কিউব বিও এখানে বসালাম, এ কিউব এখানে বসালাম। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্লাসে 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 গুণ করব, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হবে, এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এই যে এই রাশির নিচে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার বসালাম, ঠিক আছে? অর্থাৎ এই ক্ষেত্রে তোমাদেরকে সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদ বসাতে হবে, আর সদৃশ্য পদ না থাকলে তোমাদেরকে এই ডান দিকে খরায়া বসাতে হবে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যোগ করব, এই মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার একটা আর প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার এখানে একটা, এখানে একটা, দুইটা, দুইটা থেকে একটা বাদ দিলে একটা থাকবে প্লাসের, প্লাসের স্কোয়ার বি স্কোয়ার বসাবো। এখানে প্লাসের এক বি কিউব একটা, মাইনাসের এ বি কিউব একটা বাদ যায়, অর্থাৎ বাদ যাবে, জিরো হবে। তার এখানে প্লাসের 4 a b b power 4 আমরা এখানে প্লাসের বি পাওয়ার 4 বসালাম। এখানে মাইনাসের এ কিউব বি একটা, এখানে প্লাসের এ কিউব বি একটা, অর্থাৎ জিরো হবে, জিরো বসালাম। এখানে প্লাসের এ পাওয়ার 4 বসালাম, ঠিক আছে? অর্থাৎ নির্ণয় গুণফল হলো a power 4 plus b power 4 plus a square b square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 22 নম্বরটি দেখো, বলা হয়েছে প্রথম রাশিটি দেওয়া হচ্ছে a plus b plus c আর দ্বিতীয় রাশিটি দেওয়া হচ্ছে a plus b plus c. এখন আমরা প্রথম রাশিটি বসে নিব, তারপরে আবার নিচে দ্বিতীয় রাশিটি বসে নিব। এখন আমরা দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদ দ্বারা প্রথম রাশির প্রত্যেকটা পদকে আমরা গুণ দিব। এক্ষেত্রে বাম দিক থেকে প্রথম পদ হচ্ছে এ, এ দ্বারা আমরা এই প্রথম রাশির বাম দিক থেকে সবগুলি গুণ করব। এ দ্বারা এ কি গুণ করলে হয় a square plus a plus a plus, হ্যাঁ ঠিক আছে। আর এই প্লাস আর এখানে এর আগে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়, এ দ্বারা এ বি কে গুণ করলে এ বি হয়, আবার এই প্লাসে প্লাসে প্লাস এ দ্বারা সি কে গুণ করলে সি এ হয়, ঠিক আছে। আমরা সি এ বসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু সবগুলি প্লাস, কোনো মাইনাস নেই, শুধু তাহলে আমরা শুধু প্লাস বসিয়ে দিব, তাতে আমাদের চিন্তা করতে হবে না যেহেতু এখানে কোনো মাইনাস নেই। আবার আমরা এই নিচের পদ বি দ্বারা সবগুলিকে গুণ করব। বাম দিক থেকে বি দ্বারা একে গুণ করলে এ বি হয়, আমরা এই নিচে দ্বিতীয় লাইনে আমরা এ বির নিচে বসাবো এ বি। আবার বি দ্বারা বি কে গুণ করলে হয় বি বি স্কোয়ার। যেহেতু এই প্রথম লাইনে কোনো বি স্কোয়ার নেই, আমরা একটু সরাইয়ে দ্বিতীয় লাইনে একটু দূরে লিখবো প্লাস বি স্কোয়ার। আবার বি দ্বারা যখন সি কে গুণ করবো প্লাসে প্লাসে প্লাস বি সি হবে, এটাও আমরা দ্বিতীয় লাইনে সরাইয়ে একটু দূরে লিখবো বি সি। এখন আমরা সি দ্বারা সবগুলিকে গুণ করব, সি দ্বারা একে গুণ করলে হয় এসি। এসি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অর্থাৎ সি এ হয়। আমরা এই যে সি প্রথম লাইনে সি এ, নিচে বরাবর তৃতীয় লাইনে আমরা সি এ লিখব। তারপরে হচ্ছে সি দ্বারা বি কে গুণ দিলে হয় বিসি, বিসি হচ্ছে দ্বিতীয় লাইনে বিসি আছে, আমরা তৃতীয় লাইনে বরাবর বিসি লিখব। তারপরে সি স্কোয়ার, সি দ্বারা সি কে গুণ করলে হয় সি স্কোয়ার। আমরা যেহেতু প্রথম লাইনে সি স্কোয়ার নিই, দ্বিতীয় লাইনে সি স্কোয়ার নিই, তৃতীয় লাইনে আমরা সি স্কোয়ার লিখবো সবার শেষে, ঠিক আছে, একবার হরায় লিখবো, এদিকে ডান দিকে হরায় লিখবো সি স্কোয়ার। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যোগ করে নিব, এ স্কোয়ার বসাবো, প্লাসের প্লাস বসাবো। দেখো এ বি একটা প্লাসের, এ বি একটা প্লাসের, অর্থাৎ এ বি দুইটা প্লাসের, আমরা এখানে দুইটা এ বি লিখবো প্লাসের। তারপরে সি এ উপরে এক লাইনে একটা প্লাসের আর নিচে ও নিচের লাইনে একটা প্লাসের সি এ, তাহলে আমরা লিখবো 2ca, ঠিক আছে, প্লাস দিয়ে প্লাস লিখবো, প্লাস বি স্কোয়ার লিখবো, ঠিক আছে। আবার দেখো বিসি একটা প্লাসের, একটা বিসি প্লাসের, দুইটা বিসি প্লাসের, আমরা 2bc লিখবো। আর এখানে প্লাসের সি স্কোয়ার, আমরা প্লাসের সি স্কোয়ার লিখবো। এখন আমরা এটা সাজায় লিখতে পারি যে A square B square C square, অর্থাৎ এ স্কোয়ারগুলো আমরা সামনে নিয়ে আসলাম, এই যে A square B square C square, তারপরে 2ab 2bc 2ca আমরা সাজিয়ে লিখলাম। নির্ণয় গুণফল হলো A square B square C square, A square plus B square plus C square plus plus 2ab plus 2bc plus 2ca। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 23 নম্বরটি দেখো, প্রথম রাশিটি দেওয়া আছে x square plus x y plus y square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে x square minus x y plus y square. এখন আমরা প্রথম রাশিটি উপরে বসাবো, দ্বিতীয় রাশিটি নিচে বসাই, দ্বিতীয় রাশির প্রত্যেক পদ দ্বারা প্রথম রাশির প্রত্যেক পদকে আমরা গুণ করব। এক্ষেত্রে দ্বিতীয় রাশির যে প্রথম পদ এক্স স্কোয়ার আছে, সে এক্স স্কোয়ার দ্বারা আমরা প্রথম রাশির প্রত্যেকটি পদকে আমরা এই যে এক্স স্কোয়ার আছে প্রথম রাশির প্রথম পদ এক্স স্কোয়ারকে গুণ করলে পাওয়ার পরে যোগ করলে হবে 4, অর্থাৎ এক্স পাওয়ার 4। তারপরে আমরা এক্স স্কোয়ার দ্বারা এই এক্স ওয়াইকে গুণ করব, এক্স স্কোয়ার দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে হবে এই যে এক্স কিউব ওয়াই, তারপরে প্লাসের প্লাসই দেব, তারপরে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন আমরা এই যে এখানে মাইনাস এক্স ওয়াই আছে, মাইনাস এক্স ওয়াই দ্বারা আবার বাম পাশ থেকে আমরা সবগুলোকে গুণ করব।
মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা হবে প্লাসে মাইনাসে মাইনাস বসাবো এক্স কিউব ওয়াই। এখানে প্রথম এই যে লাইনে এক্স কিউব ওয়াই আছে আমরা এই লাইনের বরাবর এক্স কিউব ওয়াই বসাবো, ঠিক আছে। আবার মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি আমরা প্লাস এক্স ওয়াইকে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে minus x square y square হবে। এখানে দেখো প্রথম লাইনে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তার দ্বিতীয় লাইনে আমরা বরাবর মাইনাস দিব, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়, minus x square y square বসাবো। তারপরে আবার মাইনাস এক্স ওয়াই দ্বারা আমরা ওয়াই স্কোয়ারকে গুণ করব, তাই প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস এক্স ওয়াই কিউব হবে। এক্স ওয়াই কিউব যেহেতু প্রথম লাইনে নেই, আমরা একটু সরে দ্বিতীয় লাইনে মাইনাস এক্স ওয়াই কিউব বসাবো, ঠিক আছে। এখন আমরা এই যে নিচের রাশির x y square, sorry y square দ্বারা আমরা সবগুলিকে আবার গুণ করব। ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, প্লাসে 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 plus, plus x square y square. এখন আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় লাইনে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তার বরাবর আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসাবো, ঠিক আছে। তারপরে ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা এই এক্স ওয়াইকে গুণ করি তাহলে প্লাসে প্লাসে plus, plus x y cube হবে। আমরা দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই কিউব আছে, তো এই বরাবর আমরা এক্স ওয়াই কিউব বসাবো, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা সরি ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস, প্লাস ওয়াই পাওয়ার 4। এই যে দেখো আমরা একটু তৃতীয় লাইনে আমরা সরাই ওয়াই পাওয়ার 4 লিখেছি, ঠিক আছে। এখন আমরা এগুলো যোগ করব, যে এখানে আমরা এক্স পাওয়ার 4 লিখব, এই প্লাসের এক্স কিউব ওয়াই আর নিচে মাইনাসে এক্স কিউব ওয়াই দুইটা কাটা যাবে। আর তারপরে এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা প্লাসের, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা মাইনাসের, আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা প্লাসের, দুইটা প্লাসের আর একটা মাইনাসের, দুইটা থেকে একটা বাদ দিলে থাকবে একটা প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপরে এক্স ওয়াই কিউব একটা মাইনাসের, এক্স ওয়াই কিউব একটা প্লাসের, দুইটা কাটা যাবে, জিরো থাকবে। আর এখানে ওয়াই পাওয়ার 4 আমরা লিখে নিলাম। নির্ণয় গুণফলটা হবে x power 4 plus y power 4 plus x square y square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ 24 নম্বর অঙ্কটি, প্রথম রাশি দেওয়া আছে y square minus y plus 1, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 1 plus y plus y square. এক্ষেত্রে আমরা প্রথম রাশিটি উপরে বসাবো, দ্বিতীয় রাশিটি নিচে বসাবো, ঠিক আছে। এখন আমরা দ্বিতীয় রাশির প্রথম পদ 1 দ্বারা সবগুলিকে গুণ করব। সেক্ষেত্রে 1 দ্বারা যদি গুণ করি দ্বিতীয় রাশিটা পুরাটাই আমরা নিচে প্রথম লাইনে বসিয়ে দিব, কারণ মানের কোনো পরিবর্তন হবে না, কারণ প্রথম প্লাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসই হয়, মানে চিহ্ন কোনো পরিবর্তন হয় না। দেখো 1 দ্বারা যদি ওয়াই স্কোয়ার গুণ করে ওয়াই স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 1 দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই হবে, আবার প্লাসে প্লাসে প্লাস, 1 দ্বারা 1কে গুণ করলে 1ই হবে। এখন আমরা ওয়াই দ্বারা সবগুলিকে গুণ করব, যেহেতু ওয়াইটা প্লাসের, ঠিক আছে। দেখো এই প্লাসের ওয়াই দ্বারা প্লাসের ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে প্লাসে প্লাসে প্লাস প্লাস ওয়াই কিউব। যেহেতু প্রথম লাইনে ওয়াই কিউব নেই, আমরা হরে দ্বিতীয় লাইনে একটু দূরে দূরে লিখবো, ডান দিকে লিখবো y cube plus y cube. আবার প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার হয়, প্রথম লাইনে ওয়াই স্কোয়ার আছে, এই জন্য আমরা প্রথম লাইনে দ্বিতীয় লাইনে ওয়াই স্কোয়ারটা এই বরাবর লিখবো, ঠিক আছে? অর্থাৎ সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদ লিখতে হবে। আবার প্লাসের ওয়াই দ্বারা আমরা প্লাসের ওয়ানকে গুণ করলে ওয়াই একে ওয়াই, প্লাসে প্লাসে প্লাস, এখান থেকেও প্রথম লাইনে ওয়াই আছে, এই জন্য আমরা নিচে দ্বিতীয় লাইনে ওয়াই লিখলাম। এখন আমরা ওয়াই স্কোয়ার দ্বারা সবগুলিকে গুণ করব। ওয়াই স্কোয়ার দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করা হয় ওয়াই পাওয়ার ফোর হয়, প্লাসে প্লাসে প্লাস, প্রথম লাইনে কোনো ওয়াই পাওয়ার ফোর নেই, দ্বিতীয় লাইনে ওয়াই পাওয়ার ফোর নেই, আমরা তৃতীয় লাইনে ওয়াই পাওয়ার ফোরটা ডান দিকে খরায় লিখবো, অর্থাৎ প্লাস ওয়াই পাওয়ার ফোর লিখবো। ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা ওয়াইকে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ওয়াই কিউব হবে। দেখো দ্বিতীয় লাইনে ওয়াই কিউব আছে, এই জন্য আমরা তৃতীয় লাইনে বরাবর ওয়াই কিউবটা মাইনাস ওয়াই কিউব লিখবো, ঠিক আছে? প্লাসের ওয়াই স্কোয়ার দ্বারা যদি প্লাসের ওয়ানকে গুণ করি তাহলে প্লাস প্লাসে প্লাস প্লাস ওয়াই স্কোয়ারই হবে, ঠিক আছে? ওয়াই স্কোয়ারটা দেখো প্রথম লাইনে আছে, দ্বিতীয় লাইনে আছে, তৃতীয় লাইনে আমরা একবারে নিচে বরাবর লিখবো প্লাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে? যেহেতু প্রথম সেহেতু প্লাস দিতে হবে না। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এগুলো যোগ করে নিব। দেখো একটা প্লাসের ওয়াই স্কোয়ার, নিচে একটা প্লাসের ওয়াই স্কোয়ার, দুইটা প্লাসের ওয়াই স্কোয়ার আর একটা হচ্ছে মাইনাসের ওয়াই স্কোয়ার, দুইটা থেকে একটা বাদ দিলে একটা থাকবে। আমরা দেখো একটা ওয়াই স্কোয়ার দিয়েছি, প্লাসের ওয়াই স্কোয়ার একটা দিয়েছি, এখানে মাইনাসের একটা ওয়াই, নিচে একটা মাইনাসের ওয়াই, তাহলে দুইটা কাটা গেছে, আর এখানে প্লাসের ওয়ানটা এইখানে বসে গেছে, ঠিক আছে? একটু ডিফারেন্ট হয়ে গেছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো একটা প্লাসের ওয়াই কিউব আর নিচে একটা মাইনাসের ওয়াই কিউব কাটা যাবে, প্লাসের ওয়াই কিউব মাইনাসের ওয়াই কিউব কাটা যাবে, আর এখানে প্লাসের ওয়াই পাওয়ার ফোরটা এখানে বসে গেছে। তাহলে আমাদের সমান সমান হবে y power four plus y square plus one, নির্ণয় গুণফল হলো y power four plus y square plus one. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরবর্তী ভিডিওতে আমরা 25, 26, 27, 28 নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্ত থাকলো।